আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দারুণ একটা অফার শেয়ার করবো, এখান থেকে আপ টু $100 প্লাস আপনি আর্নিং করতে পারবেন অনায়াসে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, সেজন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, একটু স্কিপ না করে। তো অফারটা আমি অলরেডি টেলিগ্রামে শেয়ার করে দিচ্ছি। তো এখানে জয়েনিং প্রসেসটা হচ্ছে এই যে তাদের ওয়েবসাইটে গিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে এবং এখান থেকে কিছু টাস্ক কমপ্লিট করে আমরা হচ্ছে 1000 পর্যন্ত টোকেন ক্লেম করতে পারবো। দেন হচ্ছে প্রত্যেকদিন ডেইলি 20টা করে টোকেন ক্লেম করতে পারবো। তো এখান থেকে তাদের দেখেন এই যে এখানে একটা এক্সচেঞ্জের লিস্ট হবে খুব শীঘ্রই, যে P2PB2B এই এক্সচেঞ্জ। তো অনেক আগে থেকে যারা কাজ করেন এই এক্সচেঞ্জটার সাথে পরিচিত আছেন এবং অনেকেরই এখানে হচ্ছে কেওয়াইসি করা আছে অলরেডি। যাই হোক, তো এখানটা এটা দেখেন আইইও লঞ্চ, আইইও হচ্ছে 23 সালের 10 জানুয়ারি এবং সেল প্রাইস রাখছে তারা 10 সেন্ট করে। আপনারা জানেন প্রাইভেট সেল বা আইইও বা লঞ্চ প্যাড যাই হোক যেরকম দাম থাকে তার থেকে কিন্তু লিস্টেড হয় আরও বেশি দামে। আবার কিছু কিছু টোকেন আছে যেগুলো প্রজেক্ট একটু দুর্বল, ওগুলো দেখা গেল ডাউন যায়। তো এই প্রজেক্টটা বেশি হইতে পারে কমও হইতে পারে, শিওর না। আমরা দেখেন এখান থেকে যদি প্রথম দিনে আমি ক্যালকুলেটর দিয়ে হিসেব করে দেখাই, 1020টা ধরি, যেহেতু আমরা টাস্ক কমপ্লিট করে 1000 প্লাস হচ্ছে একদিনে 20টা, তো ডেইলি আপনি 20টা করে আর্নিং করতে পারবেন, সমস্যা নাই। গুণ হচ্ছে 0.1 মানে 10 সেন্ট, তাহলে কিন্তু $102 হয়। যদিও এত হয়তো বা হবে না, বেশিরভাগই হবে না, 90% আর কি সম্ভাবনা যে এত হবে না। আপনার কম হলে যদি 10 থেকে $20 প্রফিট হয় সেটাও কিন্তু অনেক। যাই হোক, এখানে জয়েনিং প্রসেসটা হচ্ছে আপনাকে প্রথমত এই টেলিগ্রাম পোস্টে আসতে হবে। তো এই পোস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে উপরের দিকে পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে এখানে আসার পর আপনি হচ্ছে যদি জয়েন না থাকেন টেলিগ্রামে, নিচের দিকে জয়েন অপশন পাবেন, ক্লিক করে জয়েন করে নেবেন। দেন হচ্ছে এখানে অ্যাকাউন্ট খোলার জন্য যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন এখানে আপনার ডিটেলসগুলো দিতে হবে, আপনার নাম, ইমেল, পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড, আর এখানে অটোমেটিক রেফারেল কোডটা চলে আসবে। আর এখানে টিক মার্ক না থাকলে টিক মার্ক করে দিয়ে দেন রেজিস্টারের উপর একটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। বলবে যে আপনার ইমেলে একটা অ্যাক্টিভেশন কোড পাঠানো হয়েছে, যে কোডটা হচ্ছে এই ফর্মে দিয়ে দেন হচ্ছে ভেরিফাই অ্যাকাউন্ট ক্লিক করতে হবে। তো এই যে এরকম একটা মেল পাবেন, এই যে লাল যে অনেকগুলো এখানে ওয়ার্ড লেখা আছে এগুলো হচ্ছে আপনার টোটাল হচ্ছে প্রাইভেট অ্যাক্টিভেশন কোড। এই টোটাল পুরোটা কপি করে নিয়ে এখানে এনে দেন হচ্ছে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাবেন এখানে বলা আছে your email address is verified successfully. Then আপনি কী করবেন, মেইল, পাসওয়ার্ড আর এখানে রিমেম্বার মি দিতে পারেন। দেন লগ ইনের উপর ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস থাকবে সেম। এখন আপনি দেখতে পাবেন এখানে আপনার টোটাল ব্যালেন্স 0। আপনি যদি এই যে একটা বিজলির মতো আইকন বা কী বলে টেসলার যে কারেন্ট বা বিদ্যুৎ যাই হোক, তো ওইরকম একটা আইকন, কিন্তু এটার উপর যদি ক্লিক করেন নিচে দেখবেন 24 ঘন্টার টাইম কাউন্ট হচ্ছে এবং এখানে আপনার টোটাল 20টা টোকেন তারা দিয়ে দিচ্ছে আপনার ব্যালেন্সে। তো আমি সরাসরি এখন আমার যাবতীয় কাজগুলো আমার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই যেটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আর এখানে যে টাস্ক কমপ্লিট করে আপনারা যে ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে এই যে ওয়ার্ল্ডের মতো একটা বা মানচিত্রের মতো যে একটা ইয়াস আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এরকম পেজটা নিয়ে আসবে। তো এখানে দেখেন বলে দিছে তারা যে আপনি follow our social community and get up to free হচ্ছে 1000 pre mined PVK token and referral also 25% up to, মানে আপনি রেফারেল করে আপনি যাকে রেফার করবেন তার থেকে 25+ পর্যন্ত পার্সেন্টেজ আর কি পাবেন, সে যা ইনকাম করবে। তো এখানে আপনি রেফারেল করে কত বোনাস পেলেন এবং কমিউনিটিতে জয়েন করে কত বোনাস পেলেন সেটা শো করবে। তো নিচের দিকে আসলে দেখেন এখানে অনেকগুলো টাস্ক আছে, যেমন হচ্ছে কয়েন মার্কেট ক্যাপের টাস্ক, ফেসবুক, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম। তো আমরা দেখি একটা একটা করে কোনটা কি করতে হবে। তো প্রথমটাই দেখি, এখানে হচ্ছে আমি সমস্ত বিষয়গুলো দেখাই দেবো কীভাবে করবেন। ভিডিওটা একটু বড় হতে পারে, সেজন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমত আমরা যে কাজটা করব, এখানে হচ্ছে আপনার এই যে লেখা আছে অফিসিয়াল সিএমসি লিস্টিং পেজ, তো এইটার উপর ক্লিক করে দিব। দেন আমাদের প্রোফাইল লিঙ্কটা এখানে এনে দিতে হবে। তো ক্লিক করে দিলাম, এবার নতুন একটা ব্রাউজার নিয়ে আসবে এরকম। তো এখান থেকে আমরা হচ্ছে এটা হোয়াইট লিস্ট অ্যাড করে দেবো। এই যে স্টার আইকনটা আছে এটার উপর ক্লিক করলে এটা দেখবেন হলুদ হয়ে গেছে। তো আপনার অ্যাকাউন্টটা যদি লগ ইন না থাকে এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, অথবা যদি অ্যাকাউন্ট না থাকে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, এখানে কোনো প্রবলেম হবে না আশা করি। ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন এটা কমপ্লিট হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইল লিঙ্কটা নিতে হবে। তো প্রোফাইল লিঙ্কটা ওইখানে গিয়ে হচ্ছে আমাদের সাবমিট করতে হবে। তো প্রোফাইল লিঙ্কটা নেওয়ার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে উপরের দিকে থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে সেটিং লেখা আছে সেটিংয়ের উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে দেখেন প্রোফাইল লেখা আছে, এটার ভিতর ঢুকবেন। ঢোকার পর এখন হচ্ছে আপনার যদি এটা অটোমেটিক ক্রোম করা থাকে তাহলে তো ভালো, আর না করা থাকলে থ্রি ডটে ক্লিক করে আপনি দেখতে পাবেন যে নিচের দিকে লেখা আছে ওপেন ইন ক্রোম, তো ওটার উপর ক্লিক করবেন। দেন এরকম আসবে। তো এখন আপনি কী করবেন, এই যে আপনার যে অ্যাড্রেসটা এখানে রয়েছে লিঙ্কের, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে যে তিনটা অপশন আসছে, শেয়ার, কপি এবং হচ্ছে এডিট। তো আপনি মাঝখানেরটাতে ক্লিক করলে আপনার প্রোফাইল লিঙ্কটা মেবি, আচ্ছা এইভাবে হবে না, আমি দাঁড়ান অন্যভাবে দেখতেছি। আচ্ছা আমাদের অত দূর যাইতে হবে না, আমরা এই পেজটাতে যখন হোয়াইট লিস্ট অ্যাড করব তখন একটু নিচের দিকে আসবেন। দেন এখানে আসার পর এই যে আপনার এখানে ইউজার নেমটা শো করবে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখন হচ্ছে আপনার প্রোফাইলটা ওপেন হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনি কি করবেন, এই যে উপরের দিকে থেকে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে মাঝখানে যে কপি অপশন আছে ওটাতে ক্লিক করে আপনার প্রোফাইল লিঙ্কটা কপি করে নেবেন। দেন আপনি হচ্ছে নিচ থেকে এই যে দেখেন আমার কিন্তু নতুন একটা ট্যাব ওপেন হয়ে গেছে, তো আমি আগের ট্যাবটাতে চলে গেলাম। এখানে আসার পর এখন আমি কী করব, এখানে হচ্ছে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবো। আর কারো যদি প্রবলেম হয় এই কাজগুলো কমপ্লিট করতে, অবশ্যই Telegram গ্রুপে মেসেজ দেবেন যে ভাই প্রবলেম হয়েছে, এটা সমাধান করে দেন। আমি অবশ্যই চেষ্টা করবো আপনার প্রবলেমটা সমাধান করে দেওয়ার। তো দেখেন আমাদের এটা কিন্তু কমপ্লিট। তো আমরা রিফ্রেশ দিই, এখানে আমাদের 100 টোকেন দিয়ে দেওয়ার কথা। আচ্ছা, এটা দিতে মেবি টাইম লাগবে। দেখেন আমার এটা কিন্তু এখানে আমি আর কিছুই করতে পারবো না, আমার এটা কমপ্লিট আছে। এটা হয়তো বা টাইম নেবে এই যে ব্যালেন্সে এখানে আসতে। তো এখন আমরা সেকেন্ড টাস্কটা যাই, সেটা হচ্ছে এই যে ফেসবুক প্রোফাইল, তাদেরকে ফলো করে দিতে হবে। লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে দেবেন। ইজি, কোনো কঠিন বিষয় না, এখানে একটু নিয়মগুলো ফলো করলে আপনি বুঝতে পারবেন। তো এখানে আসার পর আপনি আমাকে সাইডে নিয়ে আসছে, আপনি এখানে ক্লিক করে তাদেরকে ফলো করে দেবেন। ফলো করার পর কয়েকটা পোস্ট আপনি লাইক করে দিতে পারেন। লাইক করে দেওয়ার পর এখানে আপনি ব্যাক করে আগের পেজটাতে আসবেন। দেন এখানে আপনার ফেসবুক যে প্রোফাইলটা আছে সেটা দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো আমার যে প্রোফাইলটা আছে আমি দিয়ে দিলাম, দেন সাবমিট, একটু লোডিং নেবে। আচ্ছা, এটা কমপ্লিট। দেন থার্ড নাম্বার হচ্ছে ইনস্টাগ্রাম, লিঙ্কে ক্লিক করে দিব, আমাদের ইনস্টাগ্রাম অ্যাপে নিয়ে যাবে, ফলো করে দিলাম। আর কিছু করতে হবে না, আপনি চাইলে কিছু পোস্টে লাইক করে দিতে পারেন। এখানে আপনার হচ্ছে ইনস্টাগ্রামের যে প্রোফাইল লিঙ্ক আছে সেটা দিয়ে সাবমিট করে দিবেন, সমস্যা নেই। সাবমিট করে দিলাম। দেন হচ্ছে আমাদের টেলিগ্রাম, তো আমরা টেলিগ্রামের চ্যানেল লেখার উপর ক্লিক করব, ক্লিক করে দিলাম। এখানে আমাদের টেলিগ্রাম নিয়ে আসবে, জয়েন করে দিলাম। এখন হচ্ছে আমাদের এখানে টেলিগ্রাম প্রোফাইল লিঙ্ক অথবা ইউজার নেম, যেহেতু ইউজার নেম দিতে সমস্যা নাই, আমরা ইউজার নেমই দিয়ে দিতেছি এখানে। দেন সাবমিটে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এগেইন টুইটার, তো নিচের দিকে আসবো, টুইটার উপর ক্লিক করে দিলাম, টুইটার নিয়ে যাবে, ফলো করে দেবো এখান থেকে। এই যে দেখেন, চাইলে কিছু পোস্টে লাইক রিটুইট করে দিতে পারেন। এখানে আপনার টুইটার ইউজার নেম দিতে পারেন, দেন সাবমিট। তারপর হচ্ছে আমাদের কি বলছে, লিঙ্কডইনের টাস্ক আছে, এই যে লিঙ্কডইনে ক্লিক করে দিলাম, তাদের যে লিঙ্কডইন প্রোফাইল আছে এখানে নিয়ে আসবে। দেন এখান থেকে আমরা হচ্ছে ফলো করে দিব, ফলো করে দিলাম, কিছু পোস্টে লাইক করে দিই, দেন ব্যাক করে আগের পেজটাতে চলে আসবো। এখানে আসার পর আমাদের যে লিঙ্কডইন প্রোফাইল লিঙ্কটা আছে সেই লিঙ্কটা দিয়ে আমরা হচ্ছে জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম। আর মাত্র মেবি একটা টাস্ক আছে, সেটা হচ্ছে টেলিগ্রামের টাস্ক। এই যে লাস্ট টাস্ক, এটা হচ্ছে Telegram গ্রুপে জয়েন করতে হবে। দেন হচ্ছে টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে ওইটা দিতে হবে। এখানে আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে আমরা সাবমিট করে দিলাম। এখানে হচ্ছে 101টাই ছিল টুইটারেরটা এবং হচ্ছে টেলিগ্রামের একটা টাস্কে 200, আর সবগুলোতে 100 100 করে। যাই হোক, আমাদের সবগুলো টাস্ক এখান থেকে কমপ্লিট। আরও কিছু কাজ আছে বাকি। আপনার এই যে ওয়ালেট সেকশন আছে, এখানে ক্লিক করলে আমাদের হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটা দিতে বলবে। দেখেন ইথিরিয়াম ওয়ালেট অ্যাড্রেস, তো এখানে দিয়ে সেভ চেঞ্জেসে একটা ক্লিক করে দেবেন। তো আমি আমার অ্যাড্রেসটা দিয়ে এটা সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম, আমাদের অ্যাড্রেস অ্যাড করা হয়ে গেল।
আর আরও কিছু বিষয় আছে এখানে যেগুলো আমাদের দেখতে হবে। আপনি যদি এই যে হোম আইকন যেটা আছে এখানে ক্লিক করেন, তাদের যে ইয়েটা আছে এখানে পপ আপটা শো করবে, ওই লিস্টিংয়ের P2PB2B এক্সচেঞ্জের লিস্টিংয়ের ওটা শো করবে। আমার মাত্র শো করছিল, আমি আপনাদের দেখানোর জন্য কেটে দিলাম, কিন্তু ওটা চলে গেছে। যাই হোক, এখানে আবার আপনি যদি প্রাইভেট সেলে টেলে বাই করতে চান এখান থেকে কিনতে পারেন। কিন্তু বাই করলে আপনার মিনিমাম বাই হচ্ছে দেখেন $65, 78, 91, 104। এবং টোটাল কতজন ইউজার করে তারা নেবে এখানে বলে দিছে, এই যে লাস্টের দিকে কয়জন করে, এটা হচ্ছে 1000, তারপর 800, 600, 400, লেভেল অনুযায়ী আর কি, কোন লেভেলে, লেভেল 1 2 3 4 রাউন্ড আর কি এখানে, এবং কোন রাউন্ডে কত প্রাইস করে নেবে এখানে বলা আছে। আপনি যদি একটু ঘাটাঘাটি করেন ওই ওয়েবসাইটটা নিয়ে আপনি বিষয়গুলো দেখতে পাবেন। এবং আইও সেল রাউন্ড স্টার্ট হবে মেবি হচ্ছে 20 দিন পর, এবং হচ্ছে 3 সেন্ট করে রাখবে প্রাইস। আর P2PB2তে হচ্ছে 10 সেন্ট করে প্রাইস আর কি। আর এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এখানে কেওয়াইসিটা সাবমিট করতে হবে। দেখেন এই যে উপরে বলে দিছে profile verification, your profile is not verified, please submit your details by checking here. তো আমরা কী করবো, হেয়ার যে লেখাটা আছে হেয়ারের উপরে একটা ক্লিক করে দিব, আমাদের কেওয়াইসির পেজটাতে নিয়ে আসবে। দেন এইখানে আমরা আমাদের ডিটেলসগুলো দিব, নামটা অটোমেটিক চলে আসবে, আপনি না আসলে দিবেন, ইমেল, ফোন নাম্বার অ্যাড করবেন, ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, দেন অ্যাড্রেস দুইটা আছে, তো আপনি যে কোনো একটার ভিতরে অ্যাড্রেস দিবেন, দেন আপনার সিটি শহর দিবেন, আপনার স্টেট রাস্তা, দেন কান্ট্রি, তারপর হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিট করা হয়ে গেলে আপনাদের যেরকম শো করবে your KYC application is submitted successfully, এখানে ইমেল প্লাস যাবতীয় যে ডিটেলসগুলো আছে ওগুলো দেখতে পাবেন। এবং হচ্ছে আর একটা বিষয় দেখেন, যদি এখানে আমাদের কেওয়াইসির যে ডকুমেন্টগুলো আছে ওগুলো কিন্তু আমরা চাইলে এখন এখানে সাবমিট করতে পারবো না। এই এখানে বলে দেওয়া আছে, এটা হচ্ছে টোকেন যখন ডিস্ট্রিবিউশন স্টার্ট হবে তখন আমাদের কেওয়াইসির যে ডকুমেন্টগুলো আছে, যেমন আইডি কার্ডের ফ্রন্ট পেজ, ব্যাক পেজ এবং হচ্ছে আমাদের সেলফি, এগুলো তখন আপলোড করতে হবে। আচ্ছা, তারপর যদি আপনি এখান থেকে রেফার করতে চান, প্রত্যেক রেফারে মেবি হচ্ছে একটা করে টোকেন দিবে। এই যে একটা ম্যান আইকন আছে, দুইটা মাথা প্লাস একটা প্লাস দেওয়ার সাথে এখানে ক্লিক করলে আপনি রেফারেল লিঙ্ক পাবেন। এই যেরকম কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে, দেন আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করতে পারবেন। তারপর আরও যেখানে যে বিষয়গুলো আছে এগুলো আপনি চাইলে একটা একটা করে এখান থেকে দেখতে পারেন, যাবতীয় যে বিষয়গুলো আছে। আর হচ্ছে অবশ্যই এখানে আপনি মাইনিংয়ের অ্যাপের মতোই প্রত্যেক দিন একবার 24 ঘন্টা আপনাকে এখানে এসে হচ্ছে এটা অন করে দিতে হবে। এই যে এখানে অন করে দিলে প্রত্যেক দিন 20টা করে টোকেন পাবেন। এবং হচ্ছে এটা কোথায় পাবেন, এটা হচ্ছে এই যে একটা বক্সের মতো আছে, এখানে ক্লিক করলে এই পাশটা আপনি সবসময় পেয়ে যাবেন অন্য পেজে গেলে। এবং আপনি চাইলে এটা প্রজেক্টটা সম্পর্কে আরও ভালোভাবে ডিটেলসে আপনি দেখতে পারেন যে কীরকম আছে প্রজেক্টটা, ভালো লাগলে জয়েন করেন। আমার কাজ হচ্ছে শেয়ার করা, আপনি তাই শেয়ার করলাম। এখন আপনার যদি ভালো লাগে এখানে জয়েন করেন। আশা করি এখান থেকে প্রত্যেকেরই মোটামুটি $20 তো কম হলেও প্রফিট হবেই।